আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আরেকটি নতুন রেসিপি শেয়ার করব, আর সেটি হলো আচারি beef ভুনা। এভাবে কিন্তু আচারি beef ভুনা করে নিলে খেতে দারুণ লাগে। হয়তোবা অনেকে জানেন এভাবে করতে হয়, আবার যারা জানেন না তাদের জন্যই আজকের আমার এই রেসিপিটি। তাহলে চলুন দেখে নিই কীভাবে আচারি beef ভুনা করতে হবে। আচারি beef ভুনার জন্য লাগছে beef. আমি এখানে হাফ কেজির একটু বেশি গোস্ত নিয়েছি, মানে এক কেজির একটু কম। গোস্তগুলোকে আমি ছোট সাইজ করে কেটে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, ঠিক এই সাইজ করে কেটেছি। আর গোস্ত হাড় চর্বি সহ নিয়েছি। গোস্তটা প্রথমে আমি প্রেশারে দিয়ে সিদ্ধ করে নিব, তাহলে রান্নাটা তাড়াতাড়ি হবে, সেজন্য প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি গোস্ত। আর এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া এক স্পুন মতো, লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। লবণটা আমি একবারেই দেওয়ার চেষ্টা করেছি, তাহলে গোস্তর ভিতরে লবণটা ঢুকে যাবে সেজন্য। এখন দিয়ে দিলাম পানি অল্প করে গোস্ত সিদ্ধ হওয়ার জন্য। নেড়ে দিচ্ছি, নাড়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব চুলাতে সিদ্ধ হওয়ার জন্য। চুলাতে দিয়ে দিয়েছি। আর এখানে আমি ছয় থেকে সাতটা সিটি দিয়ে নিয়েছি, যেহেতু ছোট সাইজ করে কাটা আছে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন সিদ্ধ হয়ে গেছে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। গোস্ত সিদ্ধ হওয়ার পরে ঠিক এরকম সাইজ হয়েছে। এখন গোস্ত রান্না করে নিব, সেজন্য ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম। আর আমি সম্পূর্ণ রান্নাটাই সরিষার তেলে করেছি, যেহেতু আচারি beef ভুনা, সরিষার তেলে সুন্দর ফ্লেভার আসবে। এখন দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, দিয়ে দিচ্ছি শুকনা মরিচ। পাঁচ ফোড়ন দিলাম এক স্পুন মতো, আর শুকনা মরিচ দিয়ে দিলাম পাঁচ ছয়টা মাঝখান দিয়ে কেটে নিয়েছি। আর দিয়ে দিলাম রসুন কুচি আর পেঁয়াজ কুচি, তিনটা তেজপাতা, দুই টুকরা কাঠ মশলা, এলাচ দিয়ে দিলাম চার পাঁচটা মতো, লবঙ্গ দিয়ে দিলাম চার পাঁচটা। এখন ভেজে নিব, ভালো করে ভেজে নিতে হবে। লাইট গোল্ডেন কালার হয়ে গেছে। এখন আদা, রসুন, গোটা জিরা, গোটা ধনিয়া একসঙ্গে বেটে নেওয়া দিয়ে দিলাম তিন টেবিল চা চামচ মতো। মরিচ গুঁড়া দিয়ে দিলাম এক টেবিল চা চামচ, হলুদ গুঁড়া এক স্পুন মতো। এখন মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিচ্ছি। পানি দিয়ে মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিতে হবে। ঢেকে দিলাম কষানোর জন্য। দেখে নিচ্ছি কষানো হয়েছে কিনা। দেখতেই পাচ্ছেন মোটামুটি কষানো হয়ে গেছে, তেল উপরে উঠতে শুরু করেছে। নেড়ে দিচ্ছি। এখন সিদ্ধ করা গোস্তগুলো দিয়ে দিচ্ছি।
গোস্ত দিয়ে দিলাম। এখন নেড়ে দিব। এভাবেই নেড়ে নেড়ে ভালোভাবে কষিয়ে রান্না করে নিতে হবে। যেহেতু গোস্ত সিদ্ধ আছে, আর গোস্ত থেকে যে পানিটা বেরিয়েছে ওই পানিটাই দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখন ঢেকে দিব কষানোর জন্য। ঢেকে দিলাম। আর হ্যাঁ, আপনাদের মনেই হতে পারে আমি মশলাগুলো কষিয়ে নিলাম, লবণ দিইনি। যেহেতু আমি গোস্ত সিদ্ধ করার সময় লবণ দিয়েছি, সে কারণে আমি লবণটা দিইনি। দেখতেই পাচ্ছেন মোটামুটি কষানো হয়ে গেছে, তেল উপরে উঠতে শুরু করেছে। নেড়ে আর কিছুক্ষণ কষিয়ে নিব। কষিয়ে নিচ্ছি। আর এ পর্যায়ে এসে আমি দিয়ে দিব পানি। পানির পরিমাণ আমি কম দিব, এক কাপের মতো পানি দিয়ে রান্না করে নিব। যেহেতু গোস্ত সিদ্ধ আছে, রান্না হতে সময় লাগবে না, অল্প সময়ে হয়ে যাবে। জাস্ট মশলার ফ্লেভারগুলো ঢুকানোর জন্যই আমি পানিটা দিলাম। এখন ঢেকে রান্না করে নিচ্ছি। মোটামুটি রান্না হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আমি দিয়ে দিচ্ছি এ পর্যায়ে এসে তিন থেকে চারটা কাঁচামরিচ, আচার। আচার দিয়ে দিলাম জলপাইয়ের, আপনারা আমের আচার দিয়েও করে নিতে পারেন। দিয়ে দিলাম ভাজা জিরা ধনিয়া গুঁড়া, ভাজা গরম মশলা গুঁড়া। যখন অল্প পানি থাকবে তখনই দিতে হবে আচারটা, তাহলে গোস্তর ভিতরে ফ্লেভারটা ঢুকে যাবে আর খেতেও ভালো লাগবে। এখন রান্না করে নিব, নেড়ে দিচ্ছি। আর এভাবে রান্না করলে খেতে কিন্তু beef ভুনা, আচারি beef ভুনা খেতে দারুণ লাগে। একবার হলেও এভাবে ট্রাই করবেন। এখন ঢেকে দিব রান্না হওয়ার জন্য। পানি শুকানো অবধি পর্যন্ত অপেক্ষা করতে হবে। মাখা মাখা ঝোল থাকবে, ওটাই খেতে ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন মাখা মাখা ঝোল আছে। এখন আমি ভেজে নিচ্ছি কিছুক্ষণ গোস্তগুলো। একবার হলেও আপনারা এভাবে ট্রাই করবেন। আচারি beef ভুনা পোলাও ভাত, সাদা ভাত, রুটি, পরোটা, লুচির সাথে খেতে কিন্তু চমৎকার লাগে। রান্না হয়ে গেছে। আশা করি আপনাদের রেসিপিটি ভালো লেগেছে। আর হ্যাঁ, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে নেবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। আর যারা আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন, ফেসবুক পেজটি যারা এখনও ফলো করেনি, ফলো দিয়ে দিবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। ধন্যবাদ।